ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম, আয়াতের একটা শেষের অংশ, ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা ওয়া মান ইউকা শুহহা নাফসিহি ফাউলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ বলেন যে মদিনার এই আয়াতের মধ্যে, আয়াতের পূর্বে আরও অনেক অংশ আছে, আরও কিছু আছে, তো এই আয়াতে মূলত মুহাজির সাহাবে সাহাবা যারা আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুহাজির যেই সাহাবী আছে ওনাদের চারটা বৈশিষ্ট্য, চারটা গুণ উল্লেখ করছেন সূরা হাশরের এই নয় নম্বর আয়াতের মধ্যে। তার মধ্যে একটা গুণ হচ্ছে যে তারা কি করেন, ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা, যে তাদের নিজেদের প্রয়োজন থাকা সত্ত্বেও আনস মুহাজির ভাইদের প্রয়োজনকে তারা প্রাধান্য দেয়। তো আনসার সাহাবীদের গুণ, ভুল বলছি, মুহাজির না, আনসার সাহাবীদের চারটা গুণ এই আয়াতের মধ্যে বর্ণনা করা হয়েছে। তো আনসারদের একটা গুণ হচ্ছে তারা কি করে, তাদের ভাই মুহাজিরদের জন্য নিজেদের প্রয়োজন থাকা সত্ত্বেও ওই জিনিসটা ভাইয়ের প্রয়োজনকে প্রাধান্য দেয়। তো এই গুণটা এটা সাহাবা একরামের মাধ্যমে মধ্যে ছিল, তো এটা আমাদের মধ্যে আনার দরকার আছে না নাই? হ্যাঁ, নিজের প্রয়োজনকে যেমন প্রাধান্য দেই, অপর ভাইয়ের প্রয়োজনকেও কি দেওয়া ভাই, প্রাধান্য দেওয়া। এই গুণ যদি আমার মধ্যে এসে যায় তাহলে আমি মানুষের মতো মানুষ হতে পারবো। আর এই গুণের তোয়াক্কা যদি আমি না করি তাহলে আমি আমার মধ্যে আর হাইওয়ান জানোয়ারের মধ্যে বেশি একটা তফাৎ থাকবে না। এই জন্য একে অপরের হাজত বোঝা, প্রয়োজন বোঝা, বোঝার চেষ্টা করা, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে গেলেন, তো মদিনায় হিজরত করে যাওয়ার পরে আমরা সবাই জানি যে প্রথম কাফেরদের বিরুদ্ধে যেই যুদ্ধটা, যেই জিহাদ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে করলেন মক্কার কুরাইশ কাফেরদের সাথে, সেটা হলো বদরের যুদ্ধ। কিসের যুদ্ধ? বদর। বদর প্রান্তরে, মদিনার অদূরে বদরের প্রান্তরে যেই যুদ্ধটা হয়েছিল সেই যুদ্ধ। তো এই যুদ্ধে সাহাবা একরাম ছিল তিনশো তেরো জন, আর কাফেররা ছিল এক হাজার। তিনশো তেরো জন আবার এরা সাহাবা একরাম অস্ত্রে শস্ত্রে এভাবে সজ্জিত ছিল না, পরিপূর্ণভাবে যুদ্ধের যেই কাফেলা লাগে এটা ছিল না। কয়েকটা মাত্র ঘোড়া ছিল, কয়েকটা উট ছিল, কিছু ভাঙ্গা তরবারি ছিল। কিন্তু পক্ষান্তরে এক হাজার কাফের যে, এই কাফেরদের মাঝে এক হাজারের মধ্যে তারা যেমন তাদের মাঝে উট ছিল, ঘোড়সওয়ার ছিল, ঘোড়া ছিল, তরবারি ছিল, সব কিছুতে পরিপূর্ণ ছিল।
কিন্তু তারপরেও ইসলামের এই প্রথম জিহাদ কাফেরদের বিপক্ষে, এটাই আল্লাহ পাক রব্বুল আলামিন এমন নুসরত দান করেছিলেন যে তিনশো তেরো জনকে আল্লাহ তাআলা এমন বিজয় দান করছে যে সত্তর জন কাফের বদরের যুদ্ধে নিহত হয়েছে, একশো জন আটক হয়েছে। আর যে একশো জনকে আটক করছে সব মক্কার বড় বড় লিডার, কাফের কুরাইশদের নেতা, এবং ওইখান থেকে বিপুল পরিমাণের গনিমতের মাল জব্দ হয়েছে। তো এই বদরের যুদ্ধের পরে বাইতুল মালে পরবর্তী যেই গোত্রের বাইতুল মাল গনিমতের মাল জমা হয়েছে সেটা হচ্ছে বনু নুজায়ের। মদিনার একটা গোত্র ছিল যেই গোত্রের নাম বনু নুজায়ের গোত্র। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় যখন ইসলামী রাষ্ট্রের গোড়াপত্তন করলেন, তখন আমার আপনার নবী মদিনার আশেপাশে যে গোত্রগুলো ছিল তাদের সাথে একটা চুক্তি করছেন। চুক্তিটা হলো হালিফ চুক্তি এমন যে আমাদের বিরুদ্ধে তোমরা বহিরাগত কারোর সাথে একাকার হয়ে অস্ত্র ধরবা না, আর যদি আমাদের বিপক্ষে কেউ যুদ্ধ করতে আসে তাহলে তোমরা আমাদের সাপোর্ট করবা। তো এই চুক্তি ছিল। কিন্তু দেখা গেল কয়েক মাসের মধ্যেই এই বনু নুজায়ের গোত্রের লোকজন তারা আল্লাহ নবীর সাথে চুক্তি ভঙ্গ করল। তারা চুক্তি ভঙ্গ করার কারণে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামের সাথে পরামর্শ করলেন কি করা যায়। তখন সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেটা ভালো মনে করেন। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বনু নুজায়ের গোত্রের সাথে যুদ্ধ ঘোষণা করলেন, যার ফলশ্রুতিতে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে এই গোত্রটাকে ঘেরাও করলেন। তো এই গোত্র ঘেরাও করার পরে অনেক দিন যাবৎ তারা তাদের দুর্গের মধ্যে থাকলো। থাকার পরে চিন্তা করলো যে আসলে আমরা তো মুসলমানদের সাথে পারবো না, তো কি করা যায়, যদি বাঁচতে চাও তাহলে এক কাজ করো, ফটক খুলে দাও, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আত্মসমর্পণ করো। সুবহানাল্লাহ পড়েন। তো আত্মসমর্পণ করলো বনু নুজায়ের গোত্রের লোকেরা। যখন আত্মসমর্পণ করলো তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদ্ধান্ত নিলেন যে এই বনু নুজায়ের গোত্রের তোরা যারা আসো, যেহেতু গাদ্দারি করছো, গাদ্দারের কোনো ক্ষমা নাই। বলল যে ওদেরকে এই গোত্র তোমরা এলাকা ছাড়া হইতে হবে, তোমাদের তোমাদেরকে এই এলাকা ছেড়ে দিতে হবে। তখন কয়েকদিন টাইম দিলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই কয়েকদিনের মধ্যে বনু নুজায়ের গোত্রের লোকেরা তাদের বসত ভিটা বাড়ি সব ছেড়ে তারা শামে চলে গেল।
এবার বিপুল পরিমাণ সম্পদ ইসলামী রাষ্ট্রের কোষাগারে কোষাগারে জমা হলো, বাইতুল মালে জমা হলো। তো এই সম্পদগুলা কিভাবে বন্টন করবেন, এই গনিমতের মাল সম্পর্কে এই সূরা হাশরের সাত, আট, নয়, দশ এই আয়াতগুলো নাজিল হয়েছে।